চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, বেল বাটন বাজিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রাণ গ্রুপের। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, শোরুম রিটেল চেইন সেলসে কেরিয়ার করুন। এখানে সেলসে প্রাণ গ্রুপে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে সেলস এক্সিকিউটিভ এসি। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য। যারা ঢাকা জেলায় কাজ করতে চান তারা নারী, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে তারা বলে দিয়েছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 থাকতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে বলা হয়েছে বয়স হতে হবে 18 থেকে 30 বছর, উচ্চতা ও শারীরিক গঠন হবে 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র কী কী কাগজ লাগবে এখানে তারা বলে দিয়েছে, সদ্য তোলা এক কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এর মূল কপি, সমস্ত ডকুমেন্টের মূল কপি ও ফটোকপি আনতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লিখিত যে ঠিকানা তারা দিয়েছে ওই জায়গায় তাদের সরাসরি অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করা যাচ্ছে, করতে পারবে। তো এখন আমরা চলে যাব, আরও একটা কন্ডিশন তারা বলেছে, এসই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক যে কোনো একটি। এখন হচ্ছে পরীক্ষার স্থান, আপনারা কোথায় পরীক্ষা দিতে যাবেন এখানে তারা স্পষ্ট উল্লেখ করে দিয়েছে। দিনাজপুর হচ্ছে 6 রাস্তার মোড় ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া, দিনাজপুর, 8 সেপ্টেম্বর 2025। চট্টগ্রাম হচ্ছে RFL sales office, 225 Noor plaza, Jubilee road, hotel inn এর পাশের গলি, চট্টগ্রাম, 8 ও 22 সেপ্টেম্বর। কুমিল্লায় হচ্ছে RFL depot, Maltiara সদর, দক্ষিণ কুমিল্লা, 14 সেপ্টেম্বর। সিলেটে হচ্ছে RFL sales office, Hasan villa, বাড়ি 50, রোড 2, ব্লক F, উপশহর, সিলেট, 28 সেপ্টেম্বর। যশোরের জন্য হচ্ছে প্লট নং 257, সেক্টর 1, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর, 28 সেপ্টেম্বর। পাবনার জন্য হচ্ছে পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্র্যাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা, 17 সেপ্টেম্বর। এবং সর্বশেষ ঢাকার জন্য হচ্ছে RFL head office, Fuji tower, উত্তর বাড্ডা ওভারব্রিজের পাশে, উত্তর বাড্ডা, ঢাকা, 12 ও 26 সেপ্টেম্বর 2025। তো বন্ধুরা, এই ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা কথা তারা এখানে বলেছে, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এই জাতীয় বিজ্ঞপ্তিগুলি পেতে, চাকরির খবর পেতে চ্যানেলটির পাশে থাকুন।